বন্ধু,
হ্যাঁ
তুই কোনে রে এখন?
বন্ধু, আমি তো চাঁদের দেশে, তুই কোনে?
আমি তো কেবলই মঙ্গল গ্রহে পাও লাগলাম রে।
আচ্ছা, আমি চাঁদের দেশ ঘুরিয়ে তোর কাছে আসতেছি।
অনেকদিন মালটাল খাইনি, মাথায় একবারে পিনি কুটে রয়েছে, কি যে হরবো কি যে হরবো। তারা বন্ধুকে একটা ফোন দি।
বহুদিন মালটাল খাইনি, মাথা কেমন ঘুরতেছে। কাক ফোন দেবো? ফোনে টেহাও নাই। ও রে, সময় মতো জীবন বন্ধুই ফোন দিলে। হ্যাঁ বন্ধু, তোকে আমি মনে মনে খুঁজছিলাম।
বন্ধু মাথায় তো খুব পিনি কুটে রয়েছে, মালটাল খাওয়া লাগবে, অনেকদিন খাইনি, বুঝতেছিস তো, সকলে মিলে একদিন বসি চল। টাকা পয়সা কিছু দে।
না বন্ধু, আমার কাছে টাকা পয়সা নাই।
কি টাকা পয়সা নাই? ও মাল খাওয়ার সময় না তো যাহি মারো, তারপরে যাহি মারো, কও যে বন্ধু আমি আজকে টেস্ট করি, আমি আজকে টেস্ট করি। আর মা আর মালের কেনার কথা যদি কই একটু টেহা দাও, দুইটে টেহা দাও, আর পারো না।
না, তুই যদি সেট আপ মেট আপ দিতে পারিস তাহলে আমার কোষ, আমার কাছে এখন বর্তমানে এক টেহাও নাই।
আচ্ছা রাহেক দে, আমি বাউ হতেছি দেহি, বাড়ির যদি বাপ না থাকে আজ বাপের পকেটে যাবো। আচ্ছা
আচ্ছা।
যাই দেহি, বাড়ির যায়া বাপের পকেটে মারি। বাড়ির কেউ নাই রে আজ, আজ ফাঁকা মাঠে গোল দেব।
বাড়ির তিন তো বহুতক্ষণ বাড়াইছে, বাড়ির তো যাওয়া হয় নাই, বাড়ির খোঁজ খবর নিয়ে আসে। সওয়াল আছে একটা, সওয়াল তো নেশা পানি হরে, বাড়ির জ্যাকেট ম্যাকেট খেয়ে দিলে জ্যাকেটে টেন টেহা মেয়া চুরি করে, দেখি টেহা চুরি হচ্ছে নাকি। আমি যা সন্দেহ হচ্ছে তাই, বাড়ির তো জ্যাকেট ম্যাকেট থোয়ার তো নাই। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার তোমায় বাঁচাবে আমার হাতে থেকে কোন চান।
আব্বা আব্বা আমাকে ধরতে যাও কে?
তুই টাকা চুরি করতিস কান পকেটে?
কই আব্বা, টেহা চুরি হরি নাই তো। এই যে জিনিস জ্যাকেটটা তোমার পরে গেছিলে, আমি এই যে হেনতেন তো এবারে তুলে হেনে থুইলাম, যে আমি তো চুরি হরি নাই টেহা।
দাঁড়া তোকে সাইজ করছি, দাঁড়া লাঠি করে হাত দে।
আব্বা আমি কিছু হরি নাই তো। ও মাই গড! আব্বা মারিয়ে না, আব্বা মারিয়ে না, ওরে মারে ওরে মারে আব্বা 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 খালু খালু তোমার দুটো পায়ে বলছি না আব্বা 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 আমি আর টেহা চুরি করবো না রে আব্বা।
গান কেমন লাগে দে। তুই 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 নেশা করতিস খালে তোকে মাফ করে ফেললাম না আমি।
আব্বা আর একটা বাড়ি দিয়ে না আব্বা, আর একটা বাড়ি দিয়ে না, আমি কিন্তু তোমার সব গোপন কথা ফাঁস করে দেবো না আম্মার কাছে। তুমি জানো না কি হয়েছে, তুমি জানো না ফিস ফিস করতে চাও।
লাখ টাকা কি লাগাইছে
আমি কিন্তু খুব ভালো করেই জানি, আমি খুব ভালো করেই জানি আমার খালার প্রতি তোমার একটু রুচি আছে, আমি বহুদিন খেয়াল করছি। আমাকে যদি আরেকখান বাড়ি দাও আব্বা, আমি সত্যি ওর কথা কাউকে মানবো না নে, আমি মা নিষেধ করে দেবো নে। আজকের মতো আমাকে যাইবে দাও আব্বা, দাও ওর জোরতে আব্বা মাফ করে দাও, আমাকে যাইবে দাও।
আর তুই করবো তুই আমার দেওয়ার খালার প্রতি রুচি আছে, ও জানলে কেবা তো সমস্যা হয়ে যাবে না এখন।
উফ, আর তো ভালো লাগতেছে না রে, সারা গাও ব্যথা বিষ হয়ে গেছে। এক একটা বাড়ি দেয় নাই তো মনে হচ্ছে যে পারমাণবিক বোমা একবারে গার পর ফেলাইছে। ইস, সমস্যা কি, মায়ের খাইছে তাই কি, মাল তো পাইছি, আজ মাল খায় পিনিক লেবো। এই বন্ধুরে ফোন দি।
ফোন দিলে কি আবার এই সময়? ওরে জীবন দোস্ত ফোন দে।
হ্যালো হৃদয়,
হ্যাঁ বন্ধু,
এ তাড়াতাড়ি কালপাটের পর চলে আয়, আমি বসে রয়েছি।
আমার কাছে তো টাকা পয়সা নাই।
হ হ, তোর কোনো টেনশন হওয়া লাগবে না রে, টাকা পয়সা জোগাড় হয়ে মাল কিনেছি,
ও তোর তুই তো আব্বার পরে চুরি করছিস।
তাড়াতাড়ি রাজেকলে চলে আয়। আমি কালপাটের পর বসলাম। আচ্ছা তাড়াতাড়ি আসিস।
আচ্ছা আসতেছি আসতেছি, তুই থাক ফোনে। আচ্ছা বয়, আমি রাত দেখলে আসতেছি।
আচ্ছা।
বন্ধু তাহলে ভাঙলাম।
আরে না তো,
কে বন্ধু?
কথা আছে এনে।
কি কথা?
সব বলে টিয়া বাই হর একশো রে।
ওকে আমার টিয়ার কথা কয়েছে রে?
না তো।
তুই তো টিয়ার কথা কইস নাই বন্ধু, এটা তো বেইমানি হয়ে যাচ্ছে।
শোন বন্ধু, বেইমানি হচ্ছে আর যাই হচ্ছে, এই টেহাটা আমি খুব কষ্টে ম্যানেজ করছি, খুব কষ্টে মানে খুব কষ্টে ম্যানেজ করছি। সকলে টেয়া বাই হর, আর নয়তো আমি একখান কথা কব, যদি ওই শর্তটাই রাজি হোস তাহলে পরে মাল খাওয়াবো।
ক বন্ধু শর্তটা ক। ক।
শর্তটা আমার গাওয়াত পাও খুব ব্যথা, বুঝছিস? সকলে মিলে একটু টিপে টিপে দে, যদি আমার ভালো লাগে তখন খাওয়াবো না। নাকি রাজি আছিস?
এটা কথা কল বন্ধু, লে লে।
টেপ। পাও।
বন্ধু হচ্ছে।
হ্যাঁ টেপ টেপ। এই সামনে টাইম আস, ভালোই রাত, সব জায়গায় জায়গা দিয়ে টেপ।
এখন বাঙি বন্ধু, এখন বাঙি
দাঁড়া টেপ।
বন্ধু, তাহলে এখন বাং।
আচ্ছা তাহলে আমি ভাঙতেছি, তোরা টিপের থাক আর আমাকে ফলো হর, দেখ আমি কেবল মাল ভাঙি।
হ্যাঁ বাং। বাসটা তো সেই রে বন্ধু।
হ্যাঁ বন্ধু,
বন্ধু আমাকে দে।
লে তুই এক মার ধর।
বিড়িটা ধরা।
লে বন্ধু,
এটা কি বন্ধু?
এ বন্ধু এটা কি? মাল মাল
দে মাল দে।
দে আর এক মার।
বন্ধু আমার তো গম যাচ্ছে রে বন্ধু।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো নিবান।
ওরা বোধহয় আর খেতে পারছে না।
হরি বল হরি বল।
বন্ধু
হ্যাঁ
তুই কোনে রে এখন?
বন্ধু আমি তো চাঁদের দেশে, তুই কোনে?
আমি তো কেবলই মঙ্গল গ্রহে পাও লাগলাম রে।
আচ্ছা আমি চাঁদের দেশ ঘুরিয়ে তোর কাছে আসতেছি। কে রে তোরা কোনে রে? রাত হয়ে গেছে রে। ওরে আল্লাহ রে,
মাইরে কিছুই থইলাম রে, বাজ্যা লাগবি।
আকাশে তারা ওঠেছে রে, চল তাড়াতাড়ি বাপ আজ মারে শেষ করে দিম না। ওঠ, ওঠ, ওঠ। আমাকে ধর রে, আমাকে ধর রে।
আমার এই দিক।
ছাড়।
গাতিটা তো গাতিটা।
রে
মারে।
শালা যাইবে দে রে, যাইবে দে।
হ্যাঁ, গেট খোল, গেট খোল।
এই শালার শাল গেট তো খোলায়, বিদায় ঢোক।
এত রাত্রিরে গেট খোলা রাখছে কিরা রে?
কোন নবাব খোলা রাখছে এত রাত্রে গেট?
এখন তো রাত পেলো কোনতে, এখন তো দুপুর দুইটি বাজে। ভিতরে আয়। শালার শাল মানে মাল খায় আসে। ওদিক যাস কে, দেখ আয়। তোর বউ বলে স্যান্ডেল, এদিকে আয়। শালার শাল মানে আজকে মাল টাল খায় আসে
না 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 আব্বা, আমি মাল মাল খাই নাই, আসতেছি।
এ না এ না, এটা খাই
হুম,
ক্রেতা ভাইদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেভি ঝটকা।
এদিকে আয়।
কই আব্বা তুমি?
গেট তো ওই দেখ, ওই দেখ আয়।
না না
ওই দেখ আয়, সাইজ পারবো তোকে, দেখ আয়।
না না
এনে বয়, এনে বয়। এনে বয়। বয়। দড়ি দে তো, দড়ি কই রে?
না না।
শালার শাল একটা গাছ বাইরে রে, দাঁড়া। এদিকে আয়, দাঁড়া দাঁড়া।
আব্বা আব্বা ছেড়ে দাও আব্বা, আজকের মতো।
আর খাবো কোনদিন নেশা?
না না আব্বা, আমি আর খাবো না রে আব্বা, আজকের মতো ছেড়ে দাও।
টিয়া তুলো রে পকড়ে দিন আবার তুই ফোর বানা দিবি।
আব্বা আস্তে বাবু আস্তে, আর বাঁচো না আব্বা, আমি আর মাল খাবো না, আমি আর মাল খাবো না রে আব্বা।
আজ যদি তোর মা বাড়ি থাকে তাহলে তো এখানে মাইরে হতো না। আজ বাইরে দেবো, দাঁড়া।
বাজার পরে শোধ দিয়ে দাও আব্বা, মাইরে না আব্বা।
শালার শালকে মরেই গেল। হে কে নিঃশ্বাস নিঃশ্বাস লেচ্ছে না, ঠিকই তো আছে না, মরার বান হতেছে, আমি জান নিঃশ্বাস রাখতে তো।